খোঁজ নিয়ে দেখা যাচ্ছে যে, আমি পত্রিকার রিপোর্টের রেফারেন্স দিয়ে বলতে পারবো যে সেখানে উঠে এসেছে যে সেই শেখ হাসিনার আস্থাভাজন যারা ছিল সেই সময়ে, যারা এই অন্যায় অপকর্মগুলোর মূল কারিগর ছিল, তারা এখন এই জায়গাগুলো ধরে রেখেছে, এই জায়গাগুলো জেঁকে বসেছে। এইটা কিভাবে সম্ভব?
মাত্র এক মাস পূর্ণ হলো এবং এই এক মাসকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন এবং কেমন গেল এই এক মাস এবং কেমন যেতে পারতো বলে আপনি মনে করছেন?
অন্তর্বর্তীকালীন সরকারের এই এক মাসের যে বড় বড় লাইম লাইটগুলো যদি আমরা নিয়ে আসি, আমরা প্রথমেই দেখব যে সরকার আসার পরেই দায়িত্ব যেটা নেওয়া উচিত ছিল যে যারা হাসপাতালের বেডে কাতরাচ্ছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, গুলিবিদ্ধ আছে, তাদেরকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তাদের সুস্থতার জন্য কাজ করা, কাউকে বিদেশে পাঠাতে হলে পাঠানো। কিন্তু আমরা দেখলাম যে ওনারা সেই কাজটি ঠিকমতো করতে পারে নাই। ইভেন গতকালকে শহীদি মার্চ হয়েছে, এক মাস পরে তারা শহীদদের নামের তালিকা খোঁজা, তালিকা করা, সেই কাজগুলো করছেন। এটা আমি মনে করব যে এটা অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় একটা করার জায়গা ছিল, যেটা করলে মানুষ খুশি হতো, কর্তব্যের জায়গা, যেটা করতে পারে নাই বলে আমি মনে করি এটা তাদের সবচেয়ে বড় একটা ব্যর্থতার জায়গা। আপনারা এটা জানেন যে আওয়ামী লীগ সরকার কিন্তু একটা নর্মাল ট্রানজিশন, ভোট প্রক্রিয়া, সমঝোতার জায়গা থেকে কিন্তু যায় নাই।
না,
তারা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের তোপে পড়ে তারা পালিয়ে ভেঙে গেছে। সেই জায়গা থেকে তারা কিন্তু বিভিন্ন পোশাকে তারা কিন্তু ফিরতে চাচ্ছে, বিভিন্ন লেবাসে তারা ফিরতে চাচ্ছে। কখনো রিক্সা শ্রমিক, কখনো আনসার বাহিনী, কখনো এই যে এখন গার্মেন্টস শ্রমিক, হ্যাঁ।
কখনো আনসার বানি
এবং সামনে দেখবেন যে এই যে বাংলাদেশে একটা দুর্ভিক্ষ তৈরি করার জন্য, সাপ্লাই চেইনটাকে কোলাপস করার জন্য একটা ঘটনা ঘটবে, যে তথ্যগুলো আমাদের কাছে আছে। এবং আরও স্পেসিফিক্যালি যদি বলি যে এই যে আমাদের সেনাবাহিনী, মূলত যাদের উপরেই মূল শক্তিটা আছে আমাদের, এরকম ধরি ধরে আমরা বাকি দেশের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গকে স্থিতিশীল রাখার জন্য আমরা কাজ করে যাচ্ছি। এই যে সেনাবাহিনীর ভিতরেও কি কি হয়েছে এই সময়ের ভিতরে আমরা সবাই কিন্তু তা জানি না, হ্যাঁ। এবং এই সেনাবাহিনীর সেট আপটাকে পরিষ্কার পরিচ্ছন্ন, আপনার হচ্ছে স্বৈরাচারের দোসরমুক্ত করা, দেশপ্রেমিক সেনা অফিসারদের পুনর্গঠন করার কাজটা ছিল সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং প্রধান। আমরা কি আদৌ জানি যে শেখ হাসিনা থাকা অবস্থায় তার যে সেট আপ ছিল সেই সেট আপের কয়জনকে সরানো হয়েছে, কয়জনকে পরিবর্তন করা হয়েছে জানি না। এই যে আমার কাছে তিরিশ জনের লিস্ট আছে, আমার কাছে তিরিশ জনের লিস্ট আছে, আমি তার ভেতরে একজনের নাম বলছি, brigadier general Nishat, I B D G F I. তিনি এই যে আমাদের যে এখন উপদেষ্টা নাহিদ রয়েছেন, সেই নাহিদকে যে টর্চার করেছে, সেই টর্চারের মূল দায়িত্ব যার উপর ছিল তিনি তার মধ্যে একজন। এরকম কোটা আন্দোলন এই যে হয়েছে, এই আন্দোলনে শিক্ষার্থীদেরকে গুলি করা, গুম করা, হ্যাঁ, এবং সারা বাংলাদেশকে নিয়ন্ত্রণ করা যাবতীয় অপকর্মের যারা মূল কারিগর ছিলেন তাদের লিস্ট আমার কাছে আছে, তিরিশ জনের লিস্ট। তারা কিন্তু সবাই এখনও তারা আগে যেই যেই কাজগুলো করতেন, যেই যেই জায়গা ছিলেন সেই সমস্ত জায়গায় আছেন। এই কাজগুলো তো করার ছিল প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা, তারা এখন করতে পারে নাই। আর একটা জিনিস বলবো, প্রশাসনটাকে স্থিতিশীল করতে হলে আমাদের পুলিশ, আপনার বলেন যে বিজিবি, আমাদের যে সচিবরা রয়েছেন, এই পুরো সেট আপটার একটা সংস্কার দরকার। এবং বিচার বিভাগের ঘটনা তো জানেন, জুডিশিয়াল কু করার চেষ্টা করেছিল, আমরা সেখানে গিয়ে প্রতিবাদ করে সেটিকে আমরা থামিয়েছি।
জুডিশিয়াল
সেখানে সংস্কার করা দরকার, সেটা অনেকটা হয়েছে, আরও অনেকটা করতে হবে। কিন্তু এই যে আমরা কি দেখছি যে আমাদের উপদেষ্টা যারা রয়েছেন, সেই উপদেষ্টাদেরই যারা সহযোগী হিসেবে একান্ত সচিব বা ইয়া সচিব বা তাদের সেই মন্ত্রণালয়গুলোর সচিব, উপসচিব, এইরকম দায়িত্ব যারা পালন করছেন, খোঁজ নিয়ে দেখা যাচ্ছে যে, আমি পত্রিকার রিপোর্টের রেফারেন্স দিয়ে বলতে পারবো, গতকালকে প্রকাশিত হয়েছে, এটা খুব সম্ভবত যুগান্তর পত্রিকায়, তো সেখানে উঠে এসেছে যে সেই শেখ হাসিনার আস্থাভাজন যারা ছিল সেই সময়ে, যারা এই অন্যায় অপকর্মগুলোর মূল কারিগর ছিল, তারা এখন এই জায়গাগুলো ধরে রেখেছে, এই জায়গাগুলো জেঁকে বসেছে। এইটা কিভাবে সম্ভব? তাহলে কি হচ্ছে? এই এই জিনিসগুলো সংস্কার করা তাদের করণীয় ছিল, কর্তব্য ছিল, কিন্তু এই কাজগুলো তারা এখনো করতে পারে নাই। আর যেটা বলবো যে সর্বপ্রথম তো আমার ল অ্যান্ড অর্ডার এবং সার্বভৌমত্ব, এই দুইটা জিনিসকে কিন্তু ঠিক করতে হবে। এই দুইটা জিনিসকে যদি আমরা ঠিক না করতে পারি তাহলে তো আমার সরকারই থাকবে না, আমি করবোটা কি? তো এই দিকে তাদের আসলে মনোযোগ দেওয়াটা খুব বেশি জরুরি ছিল। আমি মনে করি যে সামনের দিনে তারা এই জায়গাগুলোতে মনোযোগ দিবেন।
মনোযোগ দিবে।